বন্ধুরা এখানে এই যে একজন বসে খেতে বসেছে, আমার মা খাবার দিচ্ছে, আর একজন তো দুষ্টুমি করেই যাচ্ছে। দেখছো, ও দুষ্টুমি সীমানা পুরো ছাড়িয়েই দিয়েছে, দুষ্টুমি করেই যাচ্ছে। ও দাদাভাইকে খেতে দেবে না, হ্যাঁ ওর দাদাভাইকে আমার মা খেতে দিয়েছে, কিন্তু ওর দাদাভাইকেও খেতে দেবে না। আর এই যে দেখছো, দেখো দুষ্টুমি করছে, দেখো আমার মা খাবার দিচ্ছে।
তো বন্ধুরা এখানে আছে চিকেনের পুরটা, আর এটা ডিমে ফাটানো আর ময়দা। মা এখন ওই লেচি কাটছে। আর এটা আমাদের যেহেতু সকালবেলারই টিফিন হয় ব্রেকফাস্টে, হ্যাঁ, আর মা যেহেতু এটা এখন করবে, আমার ভাইয়ের জন্য হয়, ভাই যেহেতু কলেজে যায় ভাইয়ের জন্য হয় এই টিফিনটা। আর মা এখন বললো যে সন্ধেবেলা টিফিন কী করবি, তা এটাই করে দিই। আর চিকেনও যেহেতু ছিল চিকেন, আর আজকে সকালবেলাও টিফিন এটাই করেছি, কিন্তু পনিরের করেছি, আর এখন হচ্ছে চিকেনের। আর ওই যে পুচকু সোনাটাকে আমাদের মানু ও ওখানে বসে ও প্রচণ্ড দুষ্টুমি করছিল বলে তাই জন্য মা বললো যে ওকে আমার ফোনটা দিয়ে বসিয়ে দে, ও বসে বসে ওর মতন রিলস দেখছে, না হলে একদম আমাদেরকে ডিস্টার্ব করছিল, না হলে কাজ করতে দিচ্ছিল না। আর মা দেখো এখানে প্রথমে ফার্স্ট মা বেলে নেবে, বেলে নিয়ে তারপরে ওই পুরটা দেবে। দেখতে থাকো বন্ধুরা, দেখো কি সুন্দর মা বেলছে, ফটাফট বেলছে। আমি এত রেসিপি জানি, এটা মায়ের হাতের রেসিপিটা আমার খুব সুন্দর লাগে, আমার প্রচণ্ড ভালো লাগে। আমিও পারি করতে, কিন্তু মা একটু অন্য ধরনের করে, আমি একটু অন্য ধরনের করি, এটাই হলো তফাৎ। আমি তোমাদেরকে আগেও অনেক বড় বড় ব্লগও বলেছি, সবার রান্না এক হয় না, সবার ঘরের রান্না আলাদা আলাদাই হয়। তা আমি মায়ের কাছে এখানে থেকে অনেক কিছুই শিখেছি, আরও অনেক রান্না শিখেছি। হ্যাঁ, যেমন আমি আমার মা, আমি যেমন পিৎজা করতাম মাইক্রো ওভেনে, আমার মা পিৎজা করে প্যান পিৎজা, সেটাও তোমাদেরকে একদিন শেয়ার করব, ওটাও দুর্দান্ত খেতে হয় বন্ধুরা। আর আমার মা একটুখানি বিস্কুটের গুঁড়োও দিয়ে দিল। এবারে পনির, এবারে চিকেনটা দেবে, সরি পনির বলছি, চিকেনটা দেবে। দেখো কি সুন্দর করছে আমার মা। হ্যাঁ, এই চিকেনটা দেওয়ার পর এবারে চার ভাঁজ করবে, ওই দিক দিয়ে একটা ভাঁজ করবে আর এদিক দিয়ে একটা ভাঁজ, হ্যাঁ চারটে ভাঁজ করবে, করে হালকা সামান্য হালকা বেলে নেবে। এমনি করে মা করছে, দারুণ লাগে, খুব সুন্দর লাগে।
কি করছো? হ্যাঁ কি করছো? ওটা কি করছো? কি করছো?
হ্যাঁ, তোমরা খালি দেখো।
কি করছো মানু?
আর তোমরা এই রেসিপিটা তোমরা বাচ্চাদের ব্রেকফাস্টও করে দিতে পারো, বাচ্চারা টিফিনও নিয়ে যেতে পারে।
কি করছো? কানে আর ময়দা লেগে গেছে তো। কানে তোমার ময়দা লেগে গেছে, গালে লাগাবে? গালে? ওই ওই তুমি আমার গায়ে লাগাবে?
বাচ্চারা এটা খুব দুর্দান্ত খায়।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, তোমাকে পুরো ময়দা মুখো লাগছে।
কেন আমাদের ঘরে তো দুটো বেবি আছে, একটা আমার দিদির ছেলে আর একটা হলো আমাদের ছোট্ট মানু।
দেখো তোমাকে পুরো ময়দা মুখো লাগছে। এ বাবা, একবার জয় হিন্দ করে দাও, ময়দা লাগিয়ে জয় হিন্দ করে দাও।
আমাদের ছোট্ট মানুও এটা খেতে খুব পছন্দ করে। তোমরা
কি করছো না, কি কি করছো? এ বাবা,
মানে বড়রাই পছন্দ করছে, তা বাচ্চারা তো করবেই।
এ বাবা, দিদুন কিন্তু বকে দেবে।
আর বাচ্চারা এইসবই একটু খেতে খুব ভালো।
দিদুনকে দেখ কেমন দেখছে, দিদুনকে দেখ, দিদুনকে ডাক, একটু দিদুনকে ডাক, ডাক দিদুনকে ডাক,
এর মধ্যে একটুখানি শসা, পেঁয়াজ, টমেটো সস দিয়েও খেলে খুব সুন্দর লাগবে বন্ধুরা।
দিদুনকে ডাক। এ বাবা কি করেছে পায়ে হাতের অবস্থা।
একটা মায়ের কমপ্লিট হয়ে গেছে, আর একটা করছে মা।
এ বাবা,
হ্যাঁ, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তা দেখতে থাকো বন্ধুরা।
এ বাবা, এ বাবা, এটা কি হচ্ছে? এমনি এমনি কি হচ্ছে? তুমি রান্না করবে? রান্না করবে? মানু, আমার একবার তাকাও। চলো ডগিকে বিস্কুট দিয়ে আসি, চলো যাবে? চলো, হ্যাঁ চলো, ডগিকে বিস্কুট দিয়ে আসি। হ্যাঁ বা বা,
এটা কে খাবে বুঝু?
এটা কি খাবে গো?
এটা কে খাবে? কে খাবে? মামা, মামা, টনটন খাবে? টনটন?
এ বাবা কি করছে, সারা গায়ে ময়দা ময়দা লাগাচ্ছে। এ বাবা, এ বাবা, এই রুটির জায়গাটাকে কি করেছে। এ বাবা, এ বাবা, এ বাবা, ও করে না মানু, অমনি করে না, ওতে রুটি আছে, করে না।
ওই দেখো মুড়ি আছে। কে খাবে এটা? কে খাবে? কে খাবে?
উঠেছে গুন্ডা, গুন্ডা উঠেছে। কোথায় আছে দিদুন? যা, দিদুনকেও ময়দা লাগিয়ে দিয়েছো। যা, বলো ম্যাঙ্গো, বলো ম্যাঙ্গো, এই যে ম্যাঙ্গো, দেখো, বলো বলো ম্যাঙ্গো। আর এটা কি? এটা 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 কি? এটা এটা ওটা তো জল। আর এটা এটা কি? এটা কি ম্যাঙ্গো? আর এটা কি ওয়াটারমেলন? হ্যাঁ মানু করে না। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে এক থালা ভর্তি, কেন আমাদের মেম্বার তো অনেক ফ্যামিলি মেম্বার। এখানে এটাও ভর্তি, মানে এখানে আছে এটা চারটে, এখানে আছে, হ্যাঁ, আর তোমার এখানে আছে দুটো। জায়গা হয়নি বলে মা আলাদা নাহলে সেটে যাবে। আর এখানে আমি একটুখানি থোর ছিল, থোর কেটে রেখেছি। আর এখন বাজে বিকেল 6টা, সন্ধ্যে 6টা। আজকে মঙ্গলবার, আজকে শুক্রবার, তাই তোমার? আজকে শুক্রবার, কিন্তু আজকে শুক্রবার সন্ধ্যে 6টা। এখানে মা প্যানে তেল দিয়ে দিয়েছে, গ্যাস ধরিয়ে দিয়েছে, তেলটা গরম হবে। এতে কিন্তু বেশি তেল লাগে না, একদম কম তেলে এটাকে জাস্ট এপিট ওপিট করে সেঁকা হবে। আর এটা আমাদের অ্যাকচুয়াল হয় সকালবেলা টিফিনে, সকালবেলা ব্রেকফাস্টে ভাই যেহেতু নিয়ে যায়, কলেজে নিয়ে যায়, হ্যাঁ ভাই কলেজে নিয়ে যায়, আর আমাদেরও হয়ে যায়, হ্যাঁ এটা অ্যাকচুয়াল হয়। আর এটা কিন্তু চিকেন দিয়েই হয়, চিকেন দিয়ে হয়, চিকেন পনির, মা এক একদিন পনির দিয়েও করে, এক একদিন চিকেন দিয়েও করে, হ্যাঁ। আর আজকে যেহেতু ভাই কলেজেও নিয়ে গেছে আর ময়দা মাখা ছিল, তা মা বললো যে তাহলে বিকেলেও করে দেবো, তোরাও খাবি, হ্যাঁ। আর সকালবেলাও খেয়েছি, বিকেলবেলাও খাচ্ছি। সকালবেলা হচ্ছে পনির দিয়ে, আর এখন হচ্ছে চিকেন দিয়ে। তো দেখো বন্ধুরা মা কেমনভাবে ভাজে, দিয়ে দিল, একদম অল্প তেল লাগে, একদম ছাঁকা তেলে ভাজা হয় না এটা।
তিনটে করে ভাজবে, এই পিঠটা লাল, ওই পিঠটা লাল হয়ে গেলে আবার উল্টে দেবে, আবার লাল করবে, এই দিয়েই করবে মা। হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখা। আর ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি, এত টেস্টি হয় বলার মতো না। ওয়াও, ইয়াম্মি। এর মধ্যে খালি কাঁচা পেঁয়াজ আর সস নিয়ে নাও, দারুণ দারুণ। বিকেলটা জাস্ট জমে যাবে।
ফাইনালি বন্ধুরা, এইটা তোমার চিকেন পুর দিয়ে এই মোগলাইটা রেডি হয়ে গেছে মায়ের হাতে। হ্যাঁ, এবার আমরা খাবো। খুব সুন্দরভাবে সেঁকাও হয়েছে। আর এদিকে মা রাতের জন্য কুঁদরি ভাজা, আমরা এখানে কুঁদরি ভাজাই বলি, যেহেতু আমরা ছোট থেকে কুঁদরিই জানি। হ্যাঁ, কুঁদরি ভাজা পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে মা করছে। হ্যাঁ, এই যে কুঁদরি কাটা আছে রাতের ডিনারের জন্য। হ্যাঁ, আর ওদিকে তো দেখছোই ভীষণ।
তো বন্ধুরা, আজকে হলো শুক্রবার আর এখন বাজে সন্ধ্যে 7টা। আর আজকে আমি চার্চে যাইনি। হ্যাঁ, আর আজকেও মাথা ঘষা হয়নি আমার, কেন কালকে রাতের বেলা একটুখানি হালকা জুখাম জুখাম লাগছিলো, মানে সর্দি সর্দি লাগছিলো। ওই জন্য আমি আজকেও মাথা শ্যাম্পু করলাম না। হ্যাঁ, আর সে কালকে করে নেবো। হ্যাঁ, আর আজকে চার্চে যাওয়া হয়নি। আমি তো প্রত্যেকদিন চার্চে যাই। হ্যাঁ, আর যেদিনকে শরীরটা দেখি একটু খারাপ খারাপ হচ্ছে তখন আর যাওয়া হয় না। আর এই গরমে তো যাওয়াই হয় না, মানে গরমে যাওয়া হয় না বলতে যেদিনকে ভীষণ গরম সেদিনকে আমি হয়তো স্কিপ করে দিলাম চার্চে যাওয়াটা, কিন্তু পরের দিনকে মেকআপ করে দিই চার্চে যাওয়াটা। এই হলো আমার। আর তোমরা যে আমাকে সাপোর্ট করছো, আমার পাশে রয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য ধন্যবাদ। এমনি আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আমাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। হ্যাঁ, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। আর সবাই এখন যেহেতু দেখছো এখন আমাদের ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ চলছে, সবাই সাবধানে থেকো, অল টাইম টেক কেয়ার বন্ধুরা। সবাই আমার ইউটিউব ফ্যামিলি, হ্যাঁ, সবাই ভালো থেকো, সবাই টেক কেয়ার থেকো, হ্যাঁ, সবাই সাবধানে থেকো। আর কিছু বলার নেই তোমাদেরকে, তোমরা এমনিতেই খুব ভালো, হ্যাঁ, আর তোমরা সাবধানে থাকবে এইটুখানিও জানি, আর আমরাও সাবধানে আছি বন্ধুরা। তো ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতন শর্ট ভিডিও এইটুখানি।